আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের আলোচনার বিষয়বস্তু তামাদি আইনের ২৮ ধারা, রেকর্ড সংশোধন মামলা এবং দখল উচ্ছেদ, এই তিনটি বিষয় একসঙ্গে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনাটি জানতে হলে আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আলোচনার বিষয়বস্তু অত্যন্ত ক্লিয়ার, সেটি হচ্ছে তামাদি আইনের ২৮ ধারা এবং কি রেকর্ড সংশোধন মামলা এবং কি দখল উচ্ছেদ, এই তিনটি বিষয় সম্পর্কে আপনাকে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং কি আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার অন্যান্য বন্ধু যেন এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আপনার যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে যথোপযুক্ত পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে তামাদি আইনের ২৮ ধারা, রেকর্ড সংশোধন মামলা এবং কি দখল উচ্ছেদ, এই তিনটি বিষয় আলোচনা করার আগে সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে রেকর্ড সংশোধন মামলা নিয়ে। আমরা রেকর্ড সংশোধন মামলা কখন করি? আমাদের নিজস্ব সম্পত্তি অন্য ব্যক্তির নামে যদি রেকর্ড হয়ে যায় তখন আমরা রেকর্ড সংশোধন মামলা করে সেই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিই। প্রিয় দর্শক, এই রেকর্ড সংশোধন মামলা করার ক্ষেত্রে আমাদেরকে রেকর্ড সম্পর্কে একটু জানতে হবে। রেকর্ড সম্পর্কে জানতে গেলে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে বাংলাদেশের ভূমি সংক্রান্ত ইতিমধ্যে কতগুলো রেকর্ড হয়ে গেছে। প্রিয় দর্শক, বাংলাদেশের ভূমি সংক্রান্ত ইতিমধ্যে যে রেকর্ডগুলো হয়ে গেছে তার মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে CS record বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি বাংলাদেশের সর্বপ্রথম হয়েছে। এই রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে। এরপর বাংলাদেশে ভূমি সংক্রান্ত যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি পাকিস্তান সরকারের অধীনে হয়েছে। এই রেকর্ডকে বলা হয় r o আর record, 62 record, MRR record, RR record, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই রেকর্ডটি পরিচিত। এরপর বাংলাদেশ সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে বিআরএস রেকর্ড, RS record.
সিটি রেকর্ড, দিয়ারা রেকর্ড। এই রেকর্ডগুলো বাংলাদেশে ভূমি সংক্রান্ত বিষয় হয়েছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেকর্ডগুলো চলমান আছে। কিছু কিছু এলাকায় সকল রেকর্ডই হয়ে গেছে, কিছু কিছু এলাকায় দুই একটি রেকর্ড বাদ আছে। যাই হোক, এই রেকর্ডগুলোর মধ্যে আপনি কোন রেকর্ড অনুযায়ী রেকর্ড সংশোধন করতে পারবেন। এই রেকর্ডগুলোর মধ্যে আপনার কাছে যদি CS record থাকে, তাহলে এই CS record দিয়ে আপনি অন্যান্য রেকর্ডগুলো সংশোধন করতে পারবেন। সিএস রেকর্ডটি হচ্ছে সম্পত্তির মালিকানার প্রধান ভিত্তি। CS record থাকলে আপনি অন্যান্য রেকর্ডগুলো সংশোধন করে আপনার জমির মালিকানা নিয়ে আসতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে CS record আপনার অনেক দিন আগে হয়ে গেছে, ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে, এরপর যে রেকর্ডগুলো হয়েছে এই রেকর্ড অনুযায়ী কোনো ব্যক্তি সম্পত্তি রেকর্ড করে নিয়ে দখল করে আছে, যে দখল 20 বছর, 30 বছর, 50 বছর হয়ে গেছে, এখন আপনি এই দখলটি উচ্ছেদ করতে পারবেন কিনা? এখন আমাদের আসতে হবে তামাদি আইনে। তামাদি আইনের 28 ধারায় একটি বিধান আছে, সেটি হচ্ছে 28 ধারা বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি অন্যের সম্পত্তিতে 12 বছর দখল করে থাকে, তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয় এবং মালিকের মালিকানা শর্ত বিনষ্ট হয়ে যায়। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আপনার সম্পত্তি যে ব্যক্তি দখল করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, সেই ব্যক্তি রেকর্ড করে আপনার সম্পত্তি 20 বছর 30 বছর থেকে দখল করে আছে, আপনি এই রেকর্ডটি সংশোধন করে দখল উচ্ছেদ করতে পারবেন কিনা, যেহেতু তামাদি আইনের 28 ধারায় 12 বছরের কথা বলা আছে। প্রিয় দর্শক, আপনি এই রেকর্ডটি সংশোধন করে দখল উচ্ছেদ করে নিতে পারবেন, কেননা তামাদি আইনের 28 ধারায় যে 12 বছরের কথা আছে, এখানে আবার 12টি উপাদানের কথা বলা আছে, 12টি শর্তের কথা বলা আছে। এই 12 বছরের মধ্যে সম্পত্তির দখল অনুযায়ী মালিকানা শর্ত অর্জন করতে হলে এই 12টি উপাদান মেনে মালিকানা শর্ত অর্জন করতে হবে। প্রিয় দর্শক, তাহলে এখন আমরা একটু জেনে আসি তামাদি আইনের 28 ধারায় যে 12টি শর্ত আছে, এই 12টি শর্ত কি বলে, এই 12টি শর্ত অনুযায়ী আপনি সম্পত্তি রেকর্ড সংশোধন করতে পারবেন কিনা, CS record দিয়ে অন্যান্য রেকর্ডগুলি সংশোধন করে সম্পত্তির দখল উচ্ছেদ করে সম্পত্তি দখলে আসতে পারবেন কিনা, এটা জানার জন্য আমাদেরকে তামাদি আইনের 28 ধারায় 12টি উপাদান সম্পর্কে আলোচনা করতে হবে। আমি তামাদি আইনের 28 ধারা 12টি উপাদান নিয়ে আলোচনা করতেছি। এই আলোচনার মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই আপনারা রেকর্ড সংশোধন করে দখল উচ্ছেদ করে আপনার সম্পত্তিতে আসতে পারবেন কিনা। 20 বছর, 30 বছর, 50 বছর একজন ব্যক্তি আপনার সম্পত্তি দখল করে আছে। এই যে দেখতেছেন আমার কাছে তামাদি আইন, এই তামাদি আইনের 28 ধারা নিয়ে আলোচনা করব। তামাদি আইনের 28 ধারায় যে বিষয়টি আছে, যে 12টি উপাদান আছে, এই 12টি উপাদান নিয়েই আজ আলোচনা করব। প্রিয় দর্শক, তামাদি আইনের 28 ধারায় যে বিষয়টি আলোচনা করা আছে সেটি হলো, বিরুদ্ধ দখলের মাধ্যমে একটি সম্পত্তির বৈধ শর্ত অর্জিত হতে পারে। বিরুদ্ধ দখলের উপাদানগুলি হল, মানে বিরুদ্ধ দখল বলতে অ্যাডভান্স পজিশন বিরুদ্ধ দখল, সেটি হচ্ছে অন্যের সম্পত্তি যদি আপনি দখল করে থাকেন সেটাকেই বিরুদ্ধ দখল বলে। এই বিরুদ্ধ দখল অনুযায়ী জমির শর্ত অর্জন করতে হলে এই 12টি উপাদান মানতে হবে। তার মধ্যে সর্বপ্রথম উপাদান হচ্ছে বাদীর বৈধ শর্ত ও অধিকারের উপর বিরুদ্ধ দখল প্রতিষ্ঠিত হতে হবে। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির দখল উচ্ছেদের জন্য মামলা করেছে তিনি হচ্ছেন বাদী, তার বৈধ সম্পত্তির উপর আপনার বিরুদ্ধ দখল অর্জন করতে হবে। আপনি যদি সরকারের সম্পত্তিতে বিরুদ্ধ দখল অর্জন করেন তাহলে তো বাদী সেখানে আর আপনাকে বাধা দিতে পারবেন না। 2 নম্বর যে শর্ত আছে সেটি হলো বাদীর সম্পত্তি অবশ্যই বিবাদীর দখলে থাকতে হবে। অর্থাৎ যে সম্পত্তি দখল উচ্ছেদ করার জন্য বাদী মামলা করেছে সেই সম্পত্তির দখল বিবাদীর দখলে থাকতে হবে, যাকে বিবাদী করা হয়েছে তার দখলেই থাকতে হবে, অন্য কোনো ব্যক্তির দখলে থাকলে হবে না। তামাদি আইনের 28 ধারায় 3 নম্বর যে উপাদান আছে সেটি হলো জবরদখলজনিত কারণে বেদখল সংঘটিত হইতে হবে। বেআইনিভাবে দখল বা জবরদখল সংঘটিত না হলে বিরুদ্ধ দখল প্রতিষ্ঠিত হইবে না। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় লক্ষ্য করুন, সেটি হচ্ছে বেআইনিভাবে জবরদখল না করলে বিরুদ্ধ দখল অর্জিত হবে না। এখানে স্পষ্ট, সেটি হচ্ছে সর্বপ্রথম যদি আপনি আইনগতভাবে দখল নেন তাহলে 100 বছর ওই সম্পত্তি দখলে থাকলেও পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল বা জবরদখল দাবি করতে পারবেন না। যেমন আপনি একটি সম্পত্তি মালিকের সাথে কথা বলে দখল নিয়েছেন, মালিক আপনাকে থাকতে দিয়েছে, ওই সম্পত্তিতে আপনি 100 বছর দখলে থাকলেও পরবর্তীতে বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। আপনি আপনার ভাইয়ের সম্পত্তি দখল করে আছেন, আপনার ভাই লন্ডন আছে, কাতার আছে, দেশের অন্য জায়গায় চাকরির জন্য আছে, আপনি ওই সম্পত্তিতেই 100 বছর দখলে থাকলেও বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। 12 বছর তো দূরে থাকলেও আপনি 100 বছর পরেও ওই সম্পত্তির বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। সর্বপ্রথম যদি আপনি আইনগতভাবে দখল নেন সেক্ষেত্রেও আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। বিবাদীর জবরদখল অবশ্যই বাদীর প্রতিকূল হইতে হবে, অর্থাৎ বাদীকে জানাইয়ে আপনার বিরুদ্ধ দখল করতে হবে। বাদী যেন বুঝতে পারে যে অন্যায়ভাবে অবৈধভাবে সম্পত্তিটি জবরদখল করে আছেন আপনি, এই সম্পত্তিতে বাদী বারবার আসার চেষ্টা করতেছে, আসতে পারতেছে না। প্রিয় দর্শক, 5 নম্বরে যে শর্ত আছে সেটি হলো জবরদখল হওয়ার সময় হইতে 12 বছরের মধ্যে বাদীকে অবশ্যই দখল পুনরুদ্ধার করার মামলা রুজু করিতে হইবে। অর্থাৎ বাদী যদি 12 বছরের মধ্যে দখল পুনরুদ্ধার করার মামলা না করে সেক্ষেত্রে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন। আপনি বাদীর সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে জবরদখল করে নিয়েছেন, বাদীর প্রতিকূলে দখল করে নিয়েছেন, বাদীকে জানিয়ে দখল করেছেন, বাদীর সাথে মারামারি করে দখল করেছেন, বাদী যদি দখল হওয়ার তারিখ হতে 12 বছরের মধ্যে মামলা করে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই সম্পত্তির বিরুদ্ধ দখল আর দাবি করতে পারবেন না।
বেদখল হওয়ার সময় হইতে ১২ বছরের মধ্যে ওই সম্পত্তির দখল পুনরুদ্ধারের জন্য মামলা না করলে বিবাদীর অনুকূলে শর্ত অর্জিত হবে। যে কথাটি আমি ইতিপূর্বে বলে গেলাম যে ১২ বছরের মধ্যে বাদী মামলা না করলে সেক্ষেত্রে আপনি ওই সম্পত্তিতে বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন। ৭ নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো বিবাদীকে জবরদখলপূর্বক সম্পত্তিটি দখলে রাখিবার চেষ্টায় লিপ্ত থাকতে হবে। অর্থাৎ আপনি সম্পত্তিটি জবরদখল করে নিয়েছেন, অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়েছেন, বাদী বারবার আসতেছে আপনাকে বেদখল করার জন্য, আপনাকে ওই সম্পত্তিটি ধরে রাখতে হবে, যেভাবেই হোক যে কোনো মূল্যে হোক ওই সম্পত্তি ১২ বছর দখল করে থাকতে হবে। বাদী যদি সম্পত্তিতে এসে বাধা দেয়, বাদীকে যেভাবেই হোক আপনাকে প্রতিরোধ করতে হবে, অর্থাৎ জবরদখল করে রাখার চেষ্টা করতে হবে, এটা ১২ বছর রাখতে হবে। ১২ বছরের মধ্যে যদি সম্পত্তির মালিক মামলা করে দেয় সেক্ষেত্রে তো আপনি আর বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। এই ১২ বছরের মধ্যে মামলা করতে হবে, সেটা কিন্তু আছে আবার সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ এর ৮ ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭ এর ৮ ধারার বিধান অনুযায়ী দখল পুনরুদ্ধারে মামলা করতে হবে, ১২ বছরের মধ্যে সেটা শর্ত দাবি করে করতে হবে। প্রিয় দর্শক, ৮ নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো সম্পত্তির দখল নিরবিচ্ছিন্ন, প্রকাশ্য ও প্রকৃত মালিক সহ অন্যান্য সকলের বিরুদ্ধে হইতে হবে। এই সকল কারণে এই দখলকে বিরুদ্ধ দখল বলিয়া অভিহিত করা হবে। এই যে আমি ৭টা উপাদানের কথা বললাম, ৮ নম্বরে এসে বললাম যে সম্পত্তির দখল প্রকৃতপক্ষে দখলে থাকতে হবে এবং কি নিরবিচ্ছিন্ন হতে হবে। এই ৮টি কারণ থাকলেই আপনি সম্পত্তিতে মালিকানা শর্ত দাবি করতে পারবেন এবং কি আপনার এই দখলটি বিরুদ্ধ দখল হবে। আমরা ৯ নম্বরে দেখব, ৯ নম্বরে কি আছে, বিরুদ্ধ দখল অবশ্যই প্রকৃত মালিকের জ্ঞাতসারে হতে হবে, যেটা আমি ইতিপূর্বে বলছি যে প্রকৃত মালিক যেন বুঝতে পারে যে সম্পত্তিটি আপনি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন। কোনো ব্যক্তির সম্পত্তি আপনি ন্যায়ভাবে আইনগতভাবে দখল করে আছেন, সেটা আপনি পরবর্তীতে আর দাবি করতে পারবেন না যে আপনি এই সম্পত্তি অন্যায়ভাবে দখল করে আছেন। প্রিয় দর্শক, ১০ নম্বরে বাদীর শর্ত অস্বীকারে জবরদখলকারীকে নিজের দাবিতে জমিতে দখলে থাকতে হবে। বাদীর শর্ত অস্বীকার করতে হবে, অর্থাৎ বাদীর যে জমি সেই শর্তটি অস্বীকার করে সম্পত্তিটি আপনার দখলে থাকতে হবে। প্রিয় দর্শক, এরপর ১১ নম্বরে যে বিধান আছে সেটি হচ্ছে আইনসম্মতভাবে প্রথম হইতে দখল আরম্ভ হইলে পরে কোনো অবস্থাতেই বিরুদ্ধ দখল দাবি উত্থাপন করা যাইবে না। আইনসম্মতভাবে প্রথমে দখল অর্জিত হলে আপনার নামে একটি সম্পত্তি রেকর্ড হয়েছে, সেই সম্পত্তি আপনি ধরে আছেন, এটা আপনি আইনসম্মতভাবে দখল অর্জন করেছেন, পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। প্রিয় দর্শক, এখন আমরা আসি আইনসম্মতভাবে প্রথমে দখল। আপনি আইনসম্মতভাবে একটি সম্পত্তি দখল করে আছেন, সেক্ষেত্রে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। বাদীকে জানাইতে হবে যে আপনি বাদী সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন, সেক্ষেত্রে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। এখন আসা যাক যে এই যে রেকর্ডীয় বিষয়টা, রেকর্ড সংশোধন করে আপনি সম্পত্তিটি দখল করে নিতে পারবেন কিনা। আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে ১২ বছরের বেশি সময় থেকে দখল করে আছে, রেকর্ড করেনি। আপনি বুঝতেছেন যে ওই ব্যক্তি এই সম্পত্তিটি দখল করে আছে তার একটি রেকর্ড অনুযায়ী। আপনার এলাকা বুঝতেছে যে ওই সম্পত্তিটি ওই ব্যক্তি রেকর্ড অনুযায়ী দখল করে আছে, তার মানে ওই ব্যক্তি প্রথমে ওই সম্পত্তি আইনগতভাবে দখল অর্জন করেছে, পরবর্তীতে ওই ব্যক্তি ওই সম্পত্তিতে আর বিরুদ্ধ দখল দাবি করতে পারবে না। ওই ব্যক্তির নামে যদি কোনো রেকর্ড না থাকতো, ওই ব্যক্তি যদি আপনাকে জানিয়ে দিত আমি আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছি, আমি আপনাকে এই সম্পত্তি দিব না, এলাকার সকল মানুষ যদি জানতো যে অন্যায়ভাবে অবৈধভাবে করিমের জমি রহিম দখল করে আছে, রহিম এই সম্পত্তিটি দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি ওই সম্পত্তির আর মামলা করে উদ্ধার করে নিতে পারতেন না। তাই প্রিয় দর্শক, আপনার একটি সম্পত্তি CS record আছে, অন্যান্য রেকর্ড নাই, এই সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি ১০০ বছর দখল করে থাকলেও আপনাকে ওই সম্পত্তি থেকে বিচ্যুতি করতে পারবে না। তামাদি আইনের ২৮ ধারা সেখানে প্রযোজ্য হবে না। তামাদি আইনের ২৮ ধারা প্রযোজ্য হওয়ার ক্ষেত্রে যে ১২টি উপাদান আছে, এই ১২টি উপাদানের কেউ পালন করতে পারে না। কিন্তু তারপরেও আমরা তামাদি আইনের ২৮ ধারাকে একটি কালো ধারা বলি, ব্ল্যাক সেকশন বলে থাকি, কেননা এখানে বাদীর অধিকার বিলুপ্ত করার বিধানটি আছে। তামাদি আইন বাদীর অধিকারকে বিলুপ্ত করে না, শুধু প্রতিকারকে বিলুপ্ত করে। কিন্তু ২৮ ধারায় আছে তার ব্যতিক্রম, ইনি অধিকার ও প্রতিকার দুটোটাকে বিলুপ্ত করে। ২৮ ধারায় ১২টি শর্ত মনে হয় না যে কেউ পালন করতে পারে, তাই ২৮ ধারাও অধিকারকে বিলুপ্ত করে না। যদি ১০০ জন মানুষ কোনো ব্যক্তি সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, তার মধ্যে সম্ভবত দুজন মানুষ এই তামাদি আইনের ২৮ ধারা বিধান পালন করে ওই সম্পত্তিটি দখল করে থাকতে পারে, আর ৯৮% মানুষ এই তামাদি আইনের ২৮ ধারা বিধান পালন করতে পারে না। তাই আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি রেকর্ড করেনি, ৫০ বছর থেকে দখল করে আছে, কেউ যদি আপনাকে বলে যে ওই সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে রেকর্ড করেনি ও ৫০ বছর থেকে দখল করে আছে, তুই আর ওই সম্পত্তি পাবি না, তুই ওইদিকে যাস না, এটা ভুল ধারণা। তামাদি আইনের ২৮ ধারার বিধান অনুযায়ী তিনি ওই সম্পত্তি পাবে না, কেননা তিনি সর্বপ্রথম ওই সম্পত্তিটি আইনগতভাবে দখল অর্জন করেছেন, আপনাকে না জানিয়ে সম্পত্তিটি দখল অর্জন করেছেন। আপনি জানেন যে ওই ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে একটি রেকর্ড করে নিয়েছে, এই রেকর্ড অনুযায়ী সম্পত্তিটি দখল করে আছে, তিনি এখন সম্পত্তি বৈধ অনুযায়ী দখল করে আছে। তাই প্রিয় দর্শক, আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি রেকর্ড করে থাকলে, দখল করে থাকলে আপনি এই রেকর্ড সংশোধন করার জন্য দেওয়ানি আদালতে গিয়ে আপনাকে মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা এবং কি ৪২ ধারা বিধান অনুযায়ী। আপনি যদি শুধুমাত্র ৮ ধারার বিধান অনুযায়ী মামলা করেন তাও হবে না, যদি শুধুমাত্র ৪২ ধারা বিধান অনুযায়ী ঘোষণামূলক মামলা করেন তাও হবে না। ঘোষণামূলক মামলা সহ আপনাকে দখল উচ্ছেদ চাইতে হবে, তাহলে আপনার রেমেডি পাবেন, নচেত কিন্তু রেমেডি পাবেন না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।